হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে স্পেশাল Premium MORJA ক্যাটালগের আরও একটি নতুন আপডেট থ্রি পিস আমাদের কাছে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর বেবি পিঙ্কের উপরে। আমি হচ্ছে ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজটা। কামিজের নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে ডায়মন্ড বাটন করা আছে। দেখেন ডায়মন্ড স্টাইলে বাটন, আপনারা তিনটি বাটন পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকার একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন। আর আপনারা জানেন ফ্লোরালের যে কোনো কালার কম্বিনেশনে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে শুধু নেকে না, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনেক লেন্থ দেওয়া আছে, ফর্টি এইটের উপরে হবে। আর যদি কোনো আপনাদের শর্ট করতে হয়, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সেক্ষেত্রে হচ্ছে যে নিচের এই প্যানেলটা খুলে আর একটু উপরে উঠিয়ে দিতে পারবেন। সো এখন হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একটু সুন্দর করে ধরো, আমি একটু যেভাবে হবে সেভাবে দেখিয়ে দিচ্ছি। আর এটার কিন্তু হাতার মধ্যে দেওয়ার জন্য আলাদা একটা প্যাচেস আপনারা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পাবেন মাত্র কততে জানেন? মাত্র ষোলোশো টাকাতে। MORJA প্রিমিয়াম ক্যাটালগের থ্রি পিস মাত্র ষোলোশো টাকা করে পাচ্ছেন। তো এই যে হাতার যে পোর্শনটা আছে সেটাই যে এক্সট্রাভাবে পেয়ে যাবেন, এখানে দাগ দেওয়া থাকবে। আর হচ্ছে হাতার নিচে আপনারা এই প্যাচেসটা লাগিয়ে নিতে পারবেন। দুটি প্যাচেস কিন্তু দেওয়া আছে, অনেক চড়া করে দেওয়া আছে। আর যেহেতু এখনকার হাতাগুলো অনেক কাপড় একটু স্টাইলিস্ট করে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এত বেশি পরিমাণে এত বেশি পরিমাণে প্যাচেসটা দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে খুবই আকর্ষণীয় ওড়না। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এতটাই দারুণ, চোখে লেগে থাকবে আপনার। তো এগুলো কিন্তু কাপড়গুলো একদমই পাতলা কটন কাপড়ের মধ্যে, কাপড়গুলো খুবই সফট হবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। ওড়নাটার মধ্যেও দুটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে। সো অর্ডার করবেন যারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।